আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মানুষের দেহে থাকা পরমাণুর স্বপ্নগুলো কেমন হয়। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মানুষের দেহে থাকা সবথেকে বড় পরমাণুটির নাম হচ্ছে আয়োডিন, আর সবথেকে ছোট পরমাণুটির নাম হচ্ছে হাইড্রোজেন। পরমাণুদের স্বপ্ন অদ্ভুত এবং রহস্যময় হয়। পরমাণু স্বপ্ন দেখে যে সে একদিন কোনো বিশাল বড় নক্ষত্রের অংশ হবে। কখনো সে ভাবে মানুষের জীবনের মিথ্যে গল্পের সে একটি অংশ হয়ে আছে। আবার পরমাণু স্বপ্ন দেখে যে সময় থেকে গেছে, কিন্তু সময় কিছু স্থির হয়ে গেছে, জায়গা বদলে গেছে, কিন্তু সব কিছু ঠিকই আছে। যেখানে আলো ও তাদের মধ্যে নাচবে একটি পরমাণু, তার স্বপ্ন অদ্ভুত রকম হয়। পৃথিবী স্থির হয়ে আছে, কেবল সে একা ঘুমাচ্ছে, একটা পরমাণুর স্বপ্ন। আবার একটি পরমাণু অহীম শূন্যতে ঘুরছে। পরমাণুদের স্বপ্ন স্থির, নীরবতা, বিস্ফোরণ, মহাকাশের গান। পরমাণু মানে অস্তিত্বের গভীর অনুভূতি।